গত এক মাস ধরে আমার মেয়েটা অসুস্থ গত সপ্তাহে আমি টাকা চাইছিলাম আপনি দেন নাই যদি আজকে দিতেন তোমার মায়ের বয়স কত মালিক আটার তোর মায়ের তুই আমার কাছে রেখে যা শ্রমের বিনিময়ে হকের টাকা চাইছে ওর মেয়ের দিকে চোখ দেবার সাহসটা তোর কোন বাপ দিছে শাকেল তুমি কি আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গেছো ভাই কি করছে আমার করছে সে ভালো না খারাপ সেটা আমার জানার দরকার নেই কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই তার গায়ে হাত দিলে সে আর যাই হোক তার বোনের সঙ্গে তোমার বিয়েটা দিবে না দোষ আসলে তোমার না দোষ আমার কপালের যা ইচ্ছা করো মরে গেলে বুঝবা

চার গায়ে হাত দিস ঘোলাইছো তার মালা পরাইছো ওইটা আমার পাপ তোর এবারের মতো জানাই ভাবছি পরে আচ্ছা আর বিশ্বাস করো আমি না কাউকে কিচ্ছু বলি নেই আর আমার কালকে ঘরের মধ্যে আটকে রাখছিল তাইলে আমি সব কিচ্ছুই হইতে দিতাম না আমি জানি তোর এখানে কিচ্ছু করেছিল তুমি কষ্ট পাও না কামালের বিচার এমনি হয়ে গেছে কালকে রাত্রে নাকি এলাকায় ডাকাত ঢুকছিল ডাকাতের রাতের মার খেয়ে তারপর বাসায় ঢুকছে আচ্ছা তুই এখন বাড়িতে যা তোর বাবা আসলে আবার ক্যাচাল করবে আচ্ছা ওগো মেয়ের লোকে প্রেম করতে যাস না তুই ওরা আমাগো হাজার বার কিনতে পারে হাজার বার বেচতে পারে তোর কি আছে রে খালি বড় বড় কথা না ওরা শুধু গায়ে না আমার বাপ মার সম্মানে আঘাত করছে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায় আজকে আমার সাথে কালকে তোর সাথে আর তোদের সাথে আমরা এখন কি করব ক্ষমতায় তো আর ওদের সাথে পায়রা উঠবো না কিসের ক্ষমতা আর কিসের তফাৎ আমারে বল এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র টাকা এখন থেকে কালকে রাত পর্যন্ত সবার ঘোরা ফেরা সব বন্ধ কারণ আগামী ২৪ ঘন্টার মধ্যে আমরা এইটারে গায়েব করতে চাইতেছি তুই কতদিন ধরে এসব প্ল্যানিং করতেছিলি ভাই প্ল্যানিং কতদিনে সেটা ইম্পর্টেন্ট না আমাদের হাতে সময় আছে আর মাত্র তেইশ ঘন্টা আটান্ন মিনিট কিন্তু এটার সামনে তো সারাটা দিনই পুলিশ থাকে আমরা কেমনে কি করুন রাত এগারোটা তুই থাকবি বড় রাস্তার পিলারের নিচে কিছু হইলেই তুই আমাদের ইনফর্ম করবি আমাদের ব্লাইন্ড স্পটে থাকতে হবে আর আমি বুথের ওয়েবসাইট থেকে দেয়াল কাটা শুরু করবো দশ ইঞ্চির তো দেয়াল আর ভেতরে স্টিল কাটতে আমাদের আধা ঘন্টার খুব বেশি লাগার কথা টা মোট চারটা এক রাতেই ভাঙা এখন টাটকা মাল আছে পুরা টাটকা আমার বন্ধু আবার ওর লগে তোর বিয়ে ঠিক করছে আমার কিছু জিজ্ঞাসা আছে আমার বিয়ে ঠিক করার অধিকার আপনাদের কে disse করবো না আমি বিয়ে দশ দিন বন্ধু তাই গলা বাক করবি না যেখানে রাখছি ঠিকঠাক আছে সময় মতো নিজের নিজের ভাত পাওয়া যাবে সব চ্যানেল পত্রিকায় সব জায়গায় নিউজ আমরা যদি ধরা পড়েছি আমার কিন্তু অনেক ভয় লাগতেছে আমি তোমার কতগুলো কল দিচ্ছি আরে এতগুলো ঝামেলার মধ্যে আটকাই ছিলাম তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা আব্বা আমার বিয়ে ঠিক করছে তোর কবুল বলার এক মুহূর্ত আগে হলো ধরে নিয়ে পালায়ে চলে যাব পালায়ে কোথায় যাব কবের নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে পালাবি গবে সেইটা বল কালকে রাত 10টায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে তোরা এখানে এমনিও তোদের দেখে জারজার ভাগ বুছিয়ে দিতাম আর টাকাটাও দিন এখানে রাখছিলাম বুঝছস

ভাই হিসেবে তোর কষ্ট দেখতে আমি ভাই হিসেবে তোর খারাপ চাই না তোর লেগে আজকে স্পেশাল বিরিয়ানি আর বিরিয়ানি কালকেও তো তো ফোনটা ধর দেখবা আমি কি করবি কি করবি আমি ব্যাটার বিয়ে করতাম তিস আবার প্রতিদিন জিগাইতো হায়দার কই চালি বেচারি জওয়ান সমলায় কথা বল হারাম কর চল আমরা পালাই যে আজকে আর কেউ আর কেতে পারবে না আজ তো অনেক দেরি করে ফলাইছো হায়দার দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে দেখ না আমি তোমার তো হইতে পারি নাই কিন্তু আমি অন্য কারণ হই নাই হায়দার কোথায় জন্ম কোথায় মৃত মানব কি আর বুঝবে তাই টাকার জন্য রক্ত ঝরে